রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি বেশ আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমি কলম দীর্ঘত কিছুদিন আগে একটি ভিডিও আপডেট দিয়েছিলাম, আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ ভাই মালদ্বীপে আসতেছে, বিশেষ করে এই মাসের আট তারিখে। অবশ্য আজকে মেন চূড়ান্ত সবকিছু বিষয় নিয়ে আপনাদের মাঝে যে আলোচনাটা করব, আমি জেনে শুনে সবকিছু তদন্ত নিয়ে অবশ্য আপনাদের মাঝে আজকের এই ব্লগটা। অবশ্য সবাই কলম আপনারা এই ব্লগটা আমার Maldives Jamal Facebook page, Maldives Jamal TikTok, Maldives Jamal YouTube channel অবশ্যই এটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবার কাছে বিশেষ অনুরোধ। অবশ্য মালদ্বীপ ভাই এই মালদ্বীপে অবশ্য এই মাসের আট তারিখে জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ ভাই আসতেছে। আর ওইদিকে অবশ্য দীর্ঘত দুই মাস আগে আমাদের মালদ্বীপের যে বিশেষ ব্যবসায়ী, ওনার প্রিয় প্রিয় অনেক ক্লোজ বেস্ট ফ্রেন্ড ঢাকা গিয়েছিল, সরাসরি ওই জায়গায় বসে আলোচনা হয়েছে। একটি মালদ্বীপে মিলন মেলা অনুষ্ঠানে এই জায়গায় আসবে, সে জায়গায় মালদ্বীপের এক কোম্পানি একটা অনুষ্ঠান করবে, সে অনুষ্ঠানে ইনভাইট করেছে আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ ভাইকে, যার কারণে আমাদের সুযোগ হয়েছে আমরা যারা বাংলাদেশি প্রবাসী বাইরে আছি হয়তো তারা এক নজর দেখার জন্য বা ওনার এক দুই চারটা গান শুনবো, সেটা আমাদের উদ্যোগ নিয়েছি। আর মালদ্বীপের যে কণ্ঠশিল্পী যে আসবে আমাদের আসিফ ভাই, মালদ্বীপের যে বিশেষ শিল্পীটি ব্যবসা দিয়ে ওনাকে যে আনতেছে, ওনার সাথে আমার আলোচনা হয়েছিল, ওনাকে আগের থেকে আমি চিনি, যার কারণে কিছুদিন আগে এয়ারপোর্টে একটা অনুষ্ঠান হয়েছিল, এয়ারপোর্টের যে উদ্বোধন, ওই জায়গায় আমি গিয়েছিলাম, সে জায়গায় আমার সাথে কথা হয়েছিল, যার কারণে অবশ্য আট তারিখে আশা করি ওই জায়গায় ইনশাল্লাহ আমি যাব। আমি পরিস্থিতি অবশ্য আপনারা আসবেন ওই জায়গায়, যদি আপনারা অংশগ্রহণ করতে চান অবশ্যই আসতে পারেন। মালদ্বীপ হলেমালে সেন্ট্রাল পার্কের ওই পাশে যে একটা ফুটবল খেলার একটা যে মাঠ আছে, অনুষ্ঠানটা ওইদিকে হবে। অবশ্যই আরো খবর আপনারা পাওয়া যাবেন অনেক কিছুর মাধ্যমে, এই যাই তো আর কিছুদিন আছে। আর সবাইকে অসংখ্য বেশি বেশি করে রিকোয়েস্ট রইল, লাইক করে শেয়ার করে কমেন্ট করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি জামাল সবসময় আপনাদের মাঝে সত্যি করে একটা সবসময় সংবাদ মিলন পৌঁছে দিতে চাই। অবশ্যই আপনাদের সবাই ভালোবাসা চাই, সবাই আপনারা সাপোর্ট করবেন, সবাই আপনারা আমার পাশে থাকবেন, বিশেষ রিকোয়েস্ট রইল। আর অবশ্য ওই জায়গায় আমি যাব, আপনারা সবাই আসার আসবেন, ইচ্ছা তো আসবেন। যাই তো কণ্ঠশিল্পী আসিফ ভাই যেহেতু প্রথম এই জায়গায় একটা অনুষ্ঠানে আসবে, আসলে আমার মনে অনেক খুশি আনন্দ লাগতেছে অনেকদিন। আর আসিফ ভাইয়ের আমার পেজের সাথে ওনার সাথে অ্যাক্টিভ আছে, সেটাও আমি যাচাই বাছাই করে দেখছি, অতিভাবে জেনে শুনে আপনাদের মাঝে অবশ্য আপনাদের মাঝে আমি কথাটা শেয়ার করছি। অবশ্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে শেয়ার করে দেবেন, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত কি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ প্রিয় দর্শক বন্ধুগণ।